দু হাজার চব্বিশ এক টাকায় কচুরি বিক্রি করছো?
দু হাজার চব্বিশ কেন, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা দি গতকাল থাকবে, গতকাল সাধারণ মানুষকে কচুরি এক টাকা করে খাওয়াবো।
এইগুলোই তাহলে এক টাকা পিস কচুরি কিন্তু তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছ কিভাবে তৈরি হচ্ছে।
এখানে ষাট পিস আছে, না কিচ্ছু হবে না,
পড়ে যাবে না তো?
দেখি
একটা একটা করে খুলে যাবে ফুলের পাপড়ি।
খুলে যাবে?
হ্যাঁ
তো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে সকাল সকাল চলে এসেছি শান্তিপুর নতুন হাটে। আর এখানে কিন্তু এর আগেও আমি ভিডিও করেছিলাম। আর এখানে একটা দোকানে মাত্র এক টাকা পিস কচুরি পাওয়া যায়, আর সাথে পেটাই পরোটা পাওয়া যায় মাত্র দশ টাকা শ, একশো গ্রামের দাম দশ টাকা। আর তার সাথে নাকি আনলিমিটেড তরকারি, স্যালাড ও সস দিচ্ছে। এখানে কিন্তু এক টাকা পিস কচুরি পাওয়া যাচ্ছে, তাই তো দাদা?
একদম।
এক টাকা পিস কচুরি পাওয়া যাচ্ছে, তার সাথে কি দিচ্ছ?
আলু মটরের তরকারি আছে, স্যালাড আছে, সস আছে,
আলু মটরের তরকারি। আচ্ছা আচ্ছা, এছাড়া দশ টাকা সব পেটাই পরোটা পাওয়া যায়, তাই তো?
একশো গ্রাম দশ টাকা, দশ টাকা।
একশো গ্রামের দাম দশ টাকা। তো চলো, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, কারণ বাঁচতে গেলে খেতে হবে, আর খেতে গেলে অনেক দিন বাঁচতে হবে। এগুলো কি বানাচ্ছ? ফুচকা?
না, এটা এক টাকা দামের কচুরি, ফুচকা না।
দু হাজার চব্বিশ এক টাকায় কচুরি বিক্রি করছো,
দু হাজার চব্বিশ কেন, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা দি গতকাল থাকবে, গতকাল সাধারণ মানুষকে কচুরি এক টাকা করে খাওয়াবো। আর এই কথাটা বলি দেখে আশেপাশে দুই একজন আমার বিরোধিতা করে, আমি যেন বসতে না পারি, আমার যেন নানান রকম সমস্যা হয়, অনেক বিপদ দূর করে আমার এই দোকান খুলতে হয়।
মানে এর জন্য তোমার অনেক বিপদ হচ্ছে, তাই তো?
হ্যাঁ, অনেক সমস্যা হচ্ছে,
কি সমস্যা হচ্ছে।
নানান সমস্যা, আশেপাশে দুই একজন আছে, এক এক টাকা দিচ্ছি, এক টাকা দিচ্ছি, সাধারণ মানুষকে খাওয়াচ্ছি।
তুমি তো এক টাকায় দিচ্ছ, মানে কমে দিচ্ছ, মানুষ খেতে পারছে।
পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা দি যতকাল থাকবে ততকাল এক টাকা করে খাওয়াবো, এই কথা বলি দেখে আশেপাশে দুই একজন আছে বিরোধিতা করে, আমার যেন নানান সমস্যার মুখোমুখি আমাকে ফেলে ফেলে দিচ্ছে।
কচুরির সঙ্গে কি কি দিচ্ছ?
কচুরির সাথে আছে আলু মটরের তরকারি আছে,
মানে এক টাকার কচুরির সাথে কি কি থাকছে?
এক টাকা কচুরির সাথে তুমি পাচ্ছ স্যালাড পাচ্ছ, সস পাচ্ছ, তরকারি পাচ্ছ, এক টাকা পিস।
মানে ওইগুলোর জন্য কি মানে টাকা দিতে হবে নাকি?
না না, এক টাকা পিস কচুরি, এর সঙ্গে সবকিছু তুমি পেয়ে যাচ্ছ।
আচ্ছা,
সবকিছু কম বা ফ্রিতে।
হ্যাঁ হ্যাঁ,
আর কত পিস কচুরি সব নিতে হবে প্লেটে?
তোমার খুশি, তুমি একটাও খেলে একটাও দেওয়া হবে, একটাও দেওয়া যাবে।
একটাও দেওয়া যাবে? মানে এক টাকা নিয়ে আসলে একটা দেওয়া যাবে?
হ্যাঁ, এক টাকা নিয়ে আসবো, একটাও দেওয়া যাবে।
খুব দারুণ ব্যাপার।
হুম, ব্যানারও লেখা আছে এক টাকা পিস।
আবার এখানে ব্যানারও লেখা আছে ফেসবুক বিখ্যাত, ইউটিউব বিখ্যাত। তাহলে তুমি তো সেলিব্রিটি হয়ে গেছো।
না না, সেলিব্রিটি হতে পারলাম কোথায়? তাহলে তো সিনেমায় থাকতাম, তাহলে কি এক টাকা দামে কচুরি ভাজতাম?
অনেকেই এখন এইসব বিক্রি করে এক টাকা কচুরি তুমি যেটা করছো এটা তো সেলিব্রিটির মতো এখন।
ফেসবুক বিখ্যাত, ইউটিউব বিখ্যাত।
হ্যাঁ, সবাই আমাকে চেনে যে আমি একটা ছোট্ট দোকানদার, এইটুকু আমার পরিচয়, আমি কোনো সেলিব্রিটি না।
কি হচ্ছে এখন?
এটা এটা পরোটার গোছ কাটছি।
পরোটা গোছ কাটছো?
হ্যাঁ, এটা দিয়ে petai porota হবে, petai porota.
এটা এটাতে কি হবে? petai porota। এটা কি ওজনে বিক্রি হয় তাই তো?
ওজনে দশ টাকা শ,
একশো গ্রামের দাম দশ টাকা।
একশো গ্রামের দাম দশ টাকা।
ব্যানারেও কি রয়েছে?
হ্যাঁ, ব্যানারও লেখা আছে একশো গ্রাম দশ টাকা।
একশো গ্রামের দাম দশ টাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক।
কি বলছো? ঠিক বলছো তো? আরে এখনকার দিনে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে একশো গ্রাম petai porota দশ টাকায় বিক্রি করছো।
হ্যাঁ, না পরোটা আছে, সঙ্গে তরকারি আছে, স্যালাড আছে, সস আছে।
শুধু কি পরোটাই দিচ্ছ নাকি? ওই ওইগুলোর জন্য তাহলে টাকা দিতে হবে তাই তো?
পরোটার সাথে তরকারি না না পরোটার সাথে তরকারিটা ফ্রি। একশো গ্রাম পরোটার দাম দশ টাকা, তরকারি এর সঙ্গে free, salad free, sauce free.
হ্যাঁ, মানে দশ টাকাই সবকিছু তাই তো?
হ্যাঁ, দশ টাকায় সব কিছু।
আরে কি বলছো, এখনকার দিনেও কি এরকম কি সম্ভব?
হ্যাঁ, সম্ভব না কেন?
তরকারি কি আনলিমিটেড?
তরকারি আনলিমিটেড।
যতবার খুশি,
না না, তা বললে হয় হয় নাকি? এখন যদি তুমি পরোটা নিয়ে যদি খালি তরকারি খাও, দোকানদার দেবে কোথা থেকে? যেটুকু প্রয়োজন সেটুকুই দেওয়া হয়।
প্রয়োজন কত দিবে,
হ্যাঁ
মানে যত সময় পরোটা থাকবে তত সময় তুমি দেবে তাই তো?
হ্যাঁ,
নষ্ট করা যাবে না।
না নষ্ট করা যাবে না।
এইগুলোই তাহলে এক টাকা পিস কচুরি কিন্তু তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছ কিভাবে তৈরি হচ্ছে। এক টাকা পিস ছোট ছোট কচুরি, দাদার কথা অনুযায়ী।
এই যে কচুরি এক টাকা পিস, এখন ভাজা হচ্ছে, এরকম করে ভাজা হয় মালটা, সবগুলো একসঙ্গে বেলে ভাজা
এইভাবে?
এখানে কত পিস আছে?
হয়, ঠিক আছে? এখানে ষাট পিস আছে।
পড়ে যাবে না তো?
না, কিচ্ছু হবে না। এটা ঠাকুরের মটুক, মাথার মটুক,
আচ্ছা দেখি,
একটা একটা করে খুলে যাবে ফুলের পাপড়ি।
খুলে যাবে?
হ্যাঁ,
কই খুলছে না তো?
এই তো খুলবে না মানে,
এই তো খুলছে।
এইভাবে ভাজো তাহলে।
বাহ, বেশ দারুণ তো ব্যাপারটা।
হ্যাঁ এরকম করে ভাজা হয়। এটা ঠাকুরের মাথার মুটুক, মুটুক করে ভাজা হয়।
এই কনসেপ্টটা কিভাবে তোমার মাথায় এলো যে একবারে এতগুলো ছাড়বে?
আমরা পঁচিশ বছর ধরে দোকানদারি করছি তো, ভাজতে ভাজতে একটা অভিজ্ঞতা হয়ে গেছে ভাই,
আচ্ছা আচ্ছা, বা হয়েও গেল
এই তো হয়ে গেল, এক মিনিট লাগলো না।
হয়েও গেল। এই যে,
মাত্র কত সেকেন্ডের ব্যাপার তাই তো?
হ্যাঁ,
তো এখন দেখতেই পাচ্ছ আমি এখানে পাঁচ টাকার কচুরি নিয়েছি, তাও আবার পাঁচ পিস। এরকম সাইজে পাঁচ পিস কচুরির দাম মাত্র পাঁচ টাকা। আর সাথে কিন্তু আলু মটরের তরকারি আছে, সস ও স্যালাডও দিয়ে দিয়েছে মাত্র পাঁচ টাকা। এখানে যদি তুমি এক টাকাও নিয়ে আসো সেটা কিন্তু একবারের জন্য, মানে এক টাকায়ও কচুরি পাওয়া যাবে, সাথে কিন্তু স্যালাড ও আলু মটরের তরকারি। তো ট্রাই করে দেখি যে কেমন। এর আগেও আমি খেয়েছি, তো আমার কাছে তখন কিন্তু বেশ ভালো লেগেছে। আর প্রচুর লোক কিন্তু এখানে খাওয়ার জন্য আছে। আর দু হাজার চব্বিশে দাঁড়িয়ে হয়তো আর কোথাও পাওয়া যাবে না মাত্র এক টাকা পিস কচুরি। আমার তো জানা নেই, তোমাদের যদি কারো জানা থাকে তো অবশ্যই কমেন্টে জানাবে। তো ট্রাই করে দেখি যে কেমন। এই হলো এক টাকার কচুরি, খাওয়া যাক। আর এই কচুরি যত পর্যন্ত থাকবে দাদা কিন্তু তরকারি দেবে, মানে আনলিমিটেড তরকারি রয়েছে। খাওয়া যাক। হুম, বেশ ভালো, এক টাকার কচুরি খেতে কিন্তু খারাপ না, বেশ ভালো লেগেছে আমার কাছে। এর আগে যখন খেয়েছিলাম তখনও কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছিল। তো এখন খাবারটা শেষ করে নিই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে দেবে। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।